আজকে টাকার মালিক হইয়া অনেক ওই কপাল পোড়া ছেলে বাবারে আর চিনে না, মায়ের আর চিনে না। কথা বলেন ঠিক কিনা? গত তিন দিন আগে একটা নিউজ দেখলাম বাবা, আমার শরীয়তপুর গোসাইরহাটের কপাল পোড়া যুবক নিজের বাবারে ওই গাজীপুর বৃদ্ধাশ্রমে নিয়ে গেছে। অসুস্থ দেখা বৃদ্ধাশ্রমের কর্মীরা তারে জায়গা দেয় নাই। গাজীপুর জয়দেবপুর জঙ্গলের ভিতরে নিজের বাবারে ফালায়া দিছে। তিন দিন পর এলাকার লোক থানায় খবর দিছে, ওসি সাহেব আইসা জয়দেবপুর ওই জঙ্গল থেকে বৃদ্ধ বাবারে নিয়া হাসপাতালে ভর্তি করছে রে বাবা। আহারে, ওই কপাল পোড়া বাবারে জঙ্গলের ভিতরে ফেলে দিল। আর তাকা দেখো পাঠানবাড়ি বস্তিতে কত বাপ হারা ছেলে বসে বসে কান্দে, আমি আমার বাবারে পাই না, আমার বাবা কবরে ঘুমায়। আল্লাহ যার যার বাবা মারা গেছে বাবার কবর জান্নাতের বাগান বানাও। চিৎকার মেরে বলেন আমিন। যার যার মা মারা গেছে, আমি একটু দেখতে চাই কার কার মা নাই, চোখের পানিতে একটু হাতটা উঁচু করেন, চোখের পানি পুইছেন না, মা হারা ছেলেগুলো কেমনে কান্দে, হাতটা উঁচু করেন। আর যার বাবাও নাই আরেকটা হাত উঁচু করেন, হাতটা উঁচু করে রাখেন। তোদের যাদের বাপ আছে ভাই, তোরা একটু ডানে বামে তাকায় দেখ, ও বাপ হারা ছেলেরা তোরা তাকা দেখ বাপ হারা ছেলেগুলা কেমনে কান্দে, তোদের যাদের মা বাইচা আছে তাকায় দেখ মা হারা সন্তানগুলা কেমনে কান্দে। হাতটা নামা যুবক, তোদের পা দুইটা দিলে আমি তোদের পা ধরতে রাজি আছি, কোনোদিন মায়ের কষ্ট দিস না রে ভাই। যুবক রে, যেই দিন মায়েরে হারাইবি সারা দুনিয়া ঘুরলেও মার মতো একটা দরদি পাইবি না রে ভাই। আহারে বাপ, আহারে মা, কারা যেন এই মায়ের কবরে রাখছো রে ভাই। এই হাত দুইটা দিয়ে তো মাটিটা দিছ, তোমারও একদিন এই কবরে মাটি দিব, আমারও একদিন মাটি দিব। কবরে যাওয়ার আগে যাদের মা বাবা আছে আজকে বাড়িতে যাইয়া বাড়িতে যাইয়া মার হাত দুইটা ধইরা তুই বলবি, মারে মনিরুল ইসলাম শরীয়তপুরী বলে গেছে, তুমি যদি আমারে মাফ না করো আমার আল্লাহ মাফ করবো না, নবীও মাফ করবো না, আমার নামাজে কাম হইব না, মা আমারে মাফ কইরা দাও। মাফ চাইতে পারবি ভাই? মাফ চাইতে পারবি? পারবে? যুবক, আমি শরীয়তপুরি এই হাত দুইটা দিয়া বহুতবার কাবার গিলাফ ধরছি, আল্লাহ কবুল করলে আগামী রমজান আবার আমি যাব। যুবক রে, আমি তোদের জন্য দোয়া করব, আজকে হাত উঠায় ওয়াদা করবি, বাড়িতে যে মার হাত দুইটা ধইরা তুই মাপ চায় নিবি, মা গো তুমি মাপ না করলে আমার নামাজ রোজায় কাজ হইব না, আমার ভাই মনিরুল ইসলাম শরীয়তপুরি বলছে বাড়িতে যে মাপটা তুই চায় নিবি, দেখি তো কোন কোন যুবক আছো, দেখি তো কোন কোন যুবক আছো মার কাছে বাড়িতে যায় মাপ চাইতে পারবা। আল্লাহ তুমি তাকায় দেখো, এই যে সন্তানগুলা চোখের পানি দিয়ে ওয়াদা করছে মার কাছে মাপ চাইবো, আল্লাহ এরা যেন মার খেদমত কইরা জান্নাত কামায় নিতে পারে। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর যার মা নাই বাবা নাই আপনি কি করবেন? এই মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা, কত এতিম বাচ্চা এই জায়গায় লেখাপড়া করে। আমি জানি এতিমের মনে কত জ্বালা। কেন জানো? কেরানীগঞ্জে আমার চারটা মাদ্রাসা, একটা এতিমখানা আমি নিজে চালাই, তোমাদের ছেলে আমি, তোমাদের ভাই আমি, আমি নিজে একটা এতিমখানা চালাই। আমার ওস্তাদের জিজ্ঞেস করেন, বাবা গো আমি দেখি বন্ধ হইলে অনেক এতিম ছেলে বাড়িতে যায় না, যায় না, কেন জানো? যার মা নাই ওর মতো হতভাগা পৃথিবীতে কেউ নাই রে ভাই। আমার মাদ্রাসার একটা ছেলের কথা তোমাদেরকে শোনায় যায় মাত্র দুই মিনিটের ভিতরে। মাদ্রাসা বন্ধ হওয়ার তিন দিন পরে আমি মাদ্রাসায় যাই দেখি ছোট্ট একটা ছেলে, ও বাড়িতে যায় নাই। অফিসে ডাকাইলাম, বাবা সবাই বাড়ি চলে গেছে, দারোয়ান সাহেব আছে, তুমি মাদ্রাসায় কি করো? ছেলেটার চেহারাটা মলিন হয়ে গেছে, বলে হুজুর আপনি কি জানেন না আমার মা নাই? বললাম তোর বাড়ি কই? বলে বাড়ি বরিশাল মেহেন্দিগঞ্জে। তোর মা নাই তো তোর বাবা আছে না, বাড়ি যাস নাই কেন? ওই ছেলেটা কান্দে আর বলে হুজুর আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আর একটা বিয়ে করছে, ওই সৎ মা আমার আদর করে না হুজুর, সৎ মা ঠিক মতো খাইতে দেয় না হুজুর, বাড়িতে গেলে আমার বকাঝকা করে। আমি জানি মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, বন্ধের সময় থাকলে আপনার টাকা খরচ হইব, হুজুর দরকার হলে আমারে খাওয়ানো দিয়েন না, ওই যে সিঁড়ির কোনায় থাকার একটু জায়গা দেন, আমি সিঁড়ির কোনায় পইরা থাকবো, আমি না খায়া থাকতে পারবো, এরপর আমার সৎমার কাছে পাঠায়েন না। পাঠান বাড়ির যুবক রে, এই মাদ্রাসায় আইসা মাওলানা বিনিয়ামিন সাহেব হুজুরের হাতটা ধইরা একটা বার খবর নিয়ে দেখো, হুজুর এতিম বাচ্চাগুলার একটু ডাক দেন, ওদের মাথায় হাত বুলায়া দেয়, পাঁচ কেজি কমলা কিনে আনছি ওদেরকে একটু খাওয়া দেন। যে এতিমের মুখে হাসি ফুটায় আল্লাহ তার মা বাবার জান্নাতে হাসি ফুটাবে গো বাবা। আমার নবী বলছে কেউ যদি এতিমের মাথায় হাত বুলায় দেয়, ওই হাতের নিচে যতগুলা চুল পড়বে প্রতিটা চুলের বিনিময়ে আল্লাহ নেকি দান করবে। আরো জোরে বলেন। আমাদের এতিমখানা মাদ্রাসায় এতিম বাচ্চারা কোরআন তেলাওয়াত করে শীতের সময় উঠা, ও বাবা রাত তিনটার সময় উঠা ঠান্ডা পানিতে ওযু বানায় কোরআনটা হাতে নিয়ে বইসা যায়। আমিও তো এই মাদ্রাসায় পড়েছিলাম, আমিও তো এই মসজিদে কত নামাজ আদায় করছি। ও যুবক, আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, এমন কোন যুবক কি আছো? আমি হুজুরের কাছে শুনলাম মাদ্রাসায় টাইসের জন্য, ফ্লোরের টাইসের জন্য কিছু টাইসের প্রয়োজন। যদি আল্লাহর কোন দামি বান্দা থাকো, কারণ আমি জানি এ জায়গায় সবাই কম বেশি টাকার মালিক, এখানে বেশিরভাগ ইতালি প্রবাসী। আমি জানি না কারে আল্লাহ কবুল করবে। এই তো গত মাসে কাবা ঘরে দূরে বলে আসছিলাম, আল্লাহ যত মাহফিলে যাব আমারে যারা খুশি করবে তুমি তাদের খুশি কইরো।
যুবক রে, আমি যদি আমার আল্লাহর কাছে চাইয়া পাই, তুমি কেন পাইবা না? আমি তো গরিবের ছেলে, আমি চাইছি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইছি। বছরে কয়েকবার আল্লাহ এখন নিয়ে যায়, তোমারও আল্লাহ নিব। তোমার মনটা যদি চায় মক্কায় যাইবা, মদিনায় যাইবা।